আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসলে বিকেল হলেই জানেন না কেমন ক্ষুধা ক্ষুধাও লাগে, আবার একটু ঘুরতে যাওয়ারই ইচ্ছে হয়। তার জন্যই চলে আসলাম আজকে আমাদের বাসার পাশে ছোট্ট একটি বাগানও বলতে পারেন বা ঝোপঝাড়ও বলতে পারেন, যার যেভাবে ইচ্ছে। তো এখানে রয়েছে নানান রকমের শাক সবজি। এই ফুলটা হচ্ছে অনেকে মিষ্টি কুমড়ার ফুল বলে। তো এই ফুলটা আমার বরাবরই ভালো লাগে। আর দেখেন মাশাআল্লাহ দিলে কতগুলো গাছ হয়েছে এবং ফুল হয়েছে, এখান থেকে ফলও হয়। তো আপনাদের বাড়ির পাশে কে কে কী চাষ করেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই যে দেখেন আমি খুব সুন্দর করে ফুলগুলো নিয়ে আসছি। এবার এগুলো দিয়ে কী করবো বলেন তো? এই ফুলগুলো দিয়ে কিন্তু অনেকে হচ্ছে বড়া করে খায়, অনেকে সবজি খায়। আমি কিন্তু আজকে খাবো ভিন্ন রকমের একটি রেসিপি। বলেন তো কি গেস করতে পারেন কেউ? জানি গেস করতে পারবেন না, আসলে এটাই মনে হয় আমি ফার্স্ট টাইম খাবো, তার জন্যে আর কি কৌতূহলবশত আপনাদের সাথেও শেয়ার করা। অনেক তো ভাবলেন, কি পারলেন না তো খুঁজে বের করতে? ঠিক আছে, তাহলে আমি বলে দিই। আজকে আমি দেখেন এত সুন্দর করে ফুলগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি, একটু পেঁয়াজ মরিচও নিয়ে নিয়েছি। আসলে ঝালটা যে যেরকম খায় ঠিক তেমনভাবে দিতে পারেন, ওতে করে কোনো সমস্যা নেই। একটু তেল কম খায় তার জন্য প্লিজ কেউ মাইন্ড করবেন না। আসলে গ্রামের বাড়ি বুঝিনি তো, আসলে সব কিছু তো প্রপার ওয়েতে হয় না। তো তারপরে দেখেন আমি সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। আসলে তেল, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে এগুলো ভেজে নিলে একটু পাতাটা একদম চুপসে যায়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আমাদের বাড়ির ডিম। তো এগুলো নিশ্চিন্তে আপনি হচ্ছে মানে নিশ্চিন্তে আর কি খাওয়া যায়, কোনো প্লাস্টিকের ডিম না। আজকাল তো অনেক প্লাস্টিকের ডিম পাওয়া যায় বাজারে, যেগুলো আসলে মোটেও স্কিনের জন্য মানে স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না। আসলে কথা বলতে বলতে অনেক জড়তা চলে আসতেছে, আপনারা প্লিজ কেউ মনে কিছু নিয়েন না, কষ্ট করে হলেও ভিডিওটা কিন্তু দেখবেন। প্রথম প্রথম একটু ভয়েস দিচ্ছি, একটু ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন এই মশলাটা দিয়ে হয়তো বা অনেকে বুঝে গেছেন এখন আমি কি রান্না করব। হ্যাঁ, যারা গেস করতে পেরেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমি এখন নুডলস রান্না করব। আসলে যে যেরকমভাবে নুডলসটা খেতে পছন্দ, বেসিক্যালি হচ্ছে আমি এরকমভাবে খেতে অনেক বেশি পছন্দ করি, তার জন্যই আসলে এভাবেই আমার খাওয়াটা হয়। আর বিকেল হলেই তো খিদা লাগে, এটা তো জানেনই সবারই। তো যে যেরকমভাবে আর কি বিকেলের অল্প ক্ষুধা মেটানোর জন্য যে যেরকমভাবে নাস্তা আয়োজন করে। আমি প্রায় সময় চা খাই, আজকে একটু নুডলস খেতে রান্না করলো মানে মন চাইলো, গ্রামের বাড়ি, তাই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতেছি, নাহলে আজান দিয়ে দিবে। এখন তো ছোটোবেলা। তো কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।